হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আজকে আমরা আলোচনা করব আর্দ্রবিশ্লেষণ,পানি সংযোজন এবং সমানুকরণ বিক্রিয়া। খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। উপরে টাইটেল লাগাও আর্দ্রবিশ্লেষণ। আর্দ্র মানে কিন্তু পানি, এটাকে বলা হয় পানি বিশ্লেষণ, একই কথা। আর পানির ইংলিশ রসায়নে হাইড্রো বলা হয়, হাইড্রো, আর বিশ্লেষণ ইংলিশ লাইসিস, হাইড্রোলাইসিস। হাইড্রো মানে পানি, লাইসিস মানে বিশ্লেষণ। ইংরেজিতে বলা হয় ওয়াটার, ওয়াটার মানে পানি, কিন্তু রসায়নের ভাষায় বলা হয় হাইড্রোলাইসিস। হাইড্রো মানে কি পানি, লাইসিস মানে বিশ্লেষণ মানে ভাঙাভাঙি। পানিকে যদি আমি ভাঙি কিভাবে লেখা যায় দেখো, এইচ টু, এইচ টু ওকে কিভাবে ভাঙা যায় বলো দেখি, কিভাবে ভাঙা যায়? এটাকে ভাঙলে হবে এইচ প্লাস লেখা যায়, আর কি ওএইচ মাইনাস লেখা যায়, এইচ প্লাস ওএইচ মাইনাস। দেখো এইচ প্লাস ওএইচ মাইনাস, একটা এইচ একটা এইচ, দুইটা এইচ মানে এইচ টু ও মানে অক্সিজেন। তুমি এইচ টু ওকে ভাঙলে কি লেখা যায়? এইচ প্লাস ওএইচ মাইনাস, এটা মনে রাখতে হবে, এইচ প্লাস ওএইচ মাইনাস। এবার আমরা বিক্রিয়া দেখি কি হবে, S I C L four, S I C L four plus H two O বিক্রিয়া করে কি উৎপন্ন হবে সেটা আমাদের একটু দেখাইতে হবে। এটা আছে সিলিকন টেট্রাক্লোরাইড, চারটা কার্বন মানে টেট্রাক্লোরাইড, আর পানি। তো পানিটাকে আমরা জানি কিভাবে লেখা যায়, এইচ প্লাস ওএইচ মাইনাস, আলাদাভাবে লিখতেছি, পরীক্ষায় আবার এগুলো লিখে না, এগুলো খসড়া করতেছে এখানে। এটা কিভাবে লেখা যায়, এইটাকে ভাঙলে কিভাবে লেখা যায়, এটাকে একটু ভাঙার একটা টেকনিকটা শিখে দিই। S I C L four, S I C L four, এটাকে কিভাবে ভাঙবো দেখো, এখানে সিলিকন কয়টা আছে, একটা সিলিকন আছে, ক্লোরিন কয়টা আছে, চারটা আছে, ক্লোরিন কয়টা আছে, চারটা, তার মানে এখানে চারটা ক্লোরিন লিখবো, প্রথমে সাইড তারপর ক্লোরিন লিখলাম। সিলিকন একটা মানে সিলিকন একটা, চারটা ক্লোরিন মানে এরকম চারটা ক্লোরিন প্লাস দিয়ে রাখিয়ে দিলাম। ওকে, এবার প্লাস মাইনাস একটা ব্যাপার আছে, এই যে ফোর, ফোরটাকে লিখবো সিলিকনের উপরে, আর সিলিকন এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানটাকে লিখবো এটার উপরে, ফোর এটার উপরে, এটার উপরে, মানে এটা এটার উপরে, এটা এর উপরে। এটাকে ধরবো আমি প্লাস, সামনেরটা প্লাস পরেরটা মাইনাস, সামনেরটা সবসময় প্লাস পরেরটা মাইনাস। মানে সিলিকনের উপর চারটা প্লাস, ক্লোরিনের উপর একটা মাইনাস, সিলিকনের উপর দেখবো চারটা প্লাস, ক্লোরিনের উপর একটা মাইনাস, ক্লোরিনের উপর একটা মাইনাস। ওকে, এভাবে আমাদের এটা ভাঙা শিখতে হবে। প্রথমে কে কয়টা করে আছে লিখবো, তারপর উপরে প্লাস মাইনাসটা লিখবো, সুন্দরভাবে কিন্তু এটা ভাঙা শিখতে হবে। এটাকে যদি আমি ভাঙি কিভাবে লেখা যায়, S I four S I, এটা যেহেতু যেভাবে উপরে লিখছি এটাও একটু খসড়া করে লিখি, এস আই প্লাস ফোর, আর এটাকে ভাঙলে কি লেখা যায়, four C L minus, four C L minus. Okay, খুব স্বাভাবিক ব্যাপার, প্লাস মাইনাসকে আকর্ষণ করে, এই প্লাসটা, এই প্লাসটা এইটার মাইনাসকে আকর্ষণ করবে, সিলিকন ফোর প্লাস আর ওএইচ মাইনাস আকর্ষণ করবে। পাশাপাশি লিখি সিলিকন প্লাস ফোর আর ওএইচ মাইনাস, ওএইচ মানে দুটা মিলে একটা জিনিস, কিন্তু যৌগমূলক দুটা মিলে একটা জিনিস।
এই ফোরটা এবার এখানে লিখবো, কিছু নেই মানে এখানে ওয়ান আছে, ওয়ানটা লিখবো এখানে, মানে এই ভাঙাটার কি বলে এই ফোরটাকে লিখবো এখানে, ওয়ানটাকে এটা লিখবো। ওকে, এই প্লাস মাইনাস ওয়ান তখন লিখতে হবে না, ওয়ানটা না থাকলে হয়। এটা হয়ে গেল S I O H four, S I O H four. এবার আর কি আছে এখানে, চারটে ক্লোরিন মাইনাস আছে, একটা এইচ প্লাস আছে, মাইনাস প্লাস একসাথে লিখি, এইচ প্লাস আছে আর কি চারটা ক্লোরিন মাইনাস, চারটা ক্লোরিন মাইনাস আছে, চারটা ক্লোরিন মাইনাস। এই সাইডটাকে এখানে না লিখে সামনে লিখি, সাইডটাকে সামনে লিখি। তো এখানে একটা প্লাস, এখানে একটা মাইনাস, তো ওয়ানটা লিখবে এখানে, এই ওয়ানটা লিখবে এখানে, মানে এটা বাদ এটা বাদ, ওয়ানটা না লিখলে হয়, মানে four H C L, four H C L কাছাকাছি লিখি, ফোর এইচ সি এল। সুন্দরভাবে বিক্রিয়াটা হয়ে গেল, করা যাবে না? কি কি করলাম দেখো, একটু সামারাইজ করি। এটা এটা বিক্রিয়া করে এটা উৎপন্ন হবে কিভাবে, এস ও হাইড্রোজেন কি বলে পানিকে এইচ প্লাস ওএইচ মাইনাস লেখা যায়, এটাকে ভাঙলে কি লেখা যায়, silicon four plus chlorine minus. উপরে সুন্দরভাবে লিখে রাখছি, প্লাসটা মাইনাসকে আকর্ষণ করে, মাইনাসটা প্লাসকে আকর্ষণ করে, প্লাস মাইনাস পাশাপাশি লিখে যেভাবে যেভাবে করলাম ওভাবে করতে হবে। যারা বোঝো একটু রিভার্স করো, একটু রিভার্স করো, রিভার্স মানে পিছনে দিকে কেটে নিয়ে গিয়ে আবার দেখো। A L C L three plus H two O কী হবে, এটা তোমার ভাঙলে কি H plus O H minus, H plus O H minus, এগুলো কিন্তু খসড়া করে দিবা, উপরে আবার লিখিও না। এটাকে ভাঙলে কি হবে, L C L three, A L C L three, একটা অ্যালুমিনিয়াম আছে, তিনটা ক্লোরিন আছে, তিনটা ক্লোরিন আছে, প্লাস মাইনাস এই তিনটা লিখবো এর উপরে, পিছনে মানে ওয়ানটা লিখবো এর উপরে, এটা প্লাস এটা মাইনাস, অ্যালুমিনিয়াম তিনটা প্লাস ক্লোরিন একটা মাইনাস, অ্যালুমিনিয়াম কয়টা প্লাস, তিনটা প্লাস, ক্লোরিন একটা মাইনাস। তো aluminium is O H, aluminium three plus O H minus, তিন লিখবো এখানে, ওয়ান লিখবো এখানে, ওয়ান লিখবো এখানে, এল ও এইচ থ্রি। এখানে কি দেখো, তিনটা ক্লোরিন মাইনাস, কিন্তু তিনটা ক্লোরিন মাইনাস, তিনটা chlorine minus H plus, H plus আর কি তিনটা ক্লোরিন মাইনাস, তিনটা একটু সামনে লিখি, এই প্লাসটা প্লাস ওয়ান মানে এটা কি প্লাস ওয়ান এখানে, এই ওয়ানটা এখানে, এগুলো কিছু লেখা লাগবে না যেহেতু সবগুলো ওয়ান, তার মানে তিনটা এইচসিএল, তিনটা এইচসিএল, এইচসিএল। এটাই ছিল আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ, হাইড্রোলাইসিস। লাইসিস মানে কি, বিশ্লেষণ মানে ভেঙে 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 এটার সাথে এটার সাথে যুক্ত যুক্ত করতে হবে। হ্যাঁ, এবার আমরা দেখবো সংযোজন। বিশ্লেষণ তো করলাম, ভাঙলাম, ভেঙে ভেঙে যুক্ত করলাম, এবার সংযোজন করবো, পানি সংযোজন, পানি সংযোজন বা হাইড্রেশন, পানি সংযোজন।
হাইড্রেশন, হাইড্রেশন, পানি সংযোজন বা হাইড্রেশন। যেমন যেমন কপার সালফেট আছে, কপার সালফেট ইউএসও ফোর, এটার সাথে যদি আমি পানি যুক্ত করি, পাঁচটা পানি যুক্ত করলাম, মনে করো পানি যুক্ত করলাম পাঁচটা পানি, এইচ টু ও মানে কিন্তু পানি, কী হবে? পানি সংযোজন করলাম মানে পানি যুক্ত করলাম মানে কি, এটার সাথে পানিটা লেগে যাবে, C U S O four five H two হয়ে গেল। এটা কি কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি, এটাকে বলা হয়, এটা একটা নাম আছে, এটাকে বলা হয় blue vitriol, blue vitriol, blue vitriol বা তুঁত, তুঁত, তুঁত কিন্তু নীল রঙের হয়ে যায়, ব্লু মানে কি নীল। তুঁত। এই যে পানিটা যুক্ত করলাম একসাথে হয়ে গেল, এটাকে বলে পানি সংযোজন বা হাইড্রেশন। পানি যুক্ত হয়ে গেলে কি বলবো? হাইড্রেশন। যেমন জিঙ্ক যদি সাতটার সাথে যুক্ত হয়, জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট সাতটা পানি যদি যুক্ত করি কী হবে? জিঙ্ক সালফেট ডট দিয়ে সাতটা পানি এইচ টু। তারপর যদি তোমাকে যদি আরেকটা আরেকটা দিয়ে দিই, ফেরাস সালফেট আর সাতটা পানি দিয়ে দিই, A P S O four, ferrous sulphate সাতটা যদি পানি দেই, A P S O four সাতটা পানি হয়ে গেল। এটাই পানি সংযোজন। যদি কখনো পানি বের হয়ে যায়, পানি যদি কখনো বের হয়ে যায়, ওটাকে বলা হয় পানি বিয়োজন বা হাইড্রেশন না বলে তখন বলে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন, কোনো জায়গা থেকে পানি বের হওয়াকে কি বলে? ডিহাইড্রেশন। মাঝে মধ্যে আমাদের শরীর থেকে পানি বেরিয়ে যায় বিভিন্ন কারণে, এটাকে বলে ডিহাইড্রেশনে ভোগা। এগারো জীবাশ্ম কি বলে জৈব যৌগ অধ্যায়ে আমরা ডিহাইড্রেশন, কোনো কোনো বিক্রিয়ায় পানিটা বের হয়ে যায়, আলাদাভাবে বের হয়ে যায়, সেই বিক্রিয়াটাকে কি বলবো আমরা? ডিহাইড্রেশন। সেটা আমরা সামনের অধ্যায় করবো, জৈব যৌগ অধ্যায় করবো। পানি সংযোজন এতটুকু ছিল। সমানুকরণ, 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 আইসোমারিজম। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। সমানুকরণ, সমানু অর্থাৎ সমান মানে আইসো, আইসো, আইসোমেরিজম মানে সমানুকরণ, সমানুকরণ। দেখো এখানে একটা সমানুকরণ ব্যাপারটা কেমন, কার্বন, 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 আরও একটা কার্বন, চারটা কার্বন আছে, একটা একটা করে বন্ধন দিছি। এখানে মনে করো একটা কার্বনের কয়টা হাত, একটা কার্বনের কিন্তু চারটা হাত, কয়টা হাত? চারটা হাত, একটা দুইটা তিনটা, দেখো চারটা হাত হয়েছে। এই কার্বনের কয়টা? চারটা হাত, এক দুই তিন চার, চারটা হাত। এটারও দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার। এই হাতগুলোতে হাইড্রোজেন দিলাম, এক এক এক, হাইড্রোজেনের যেহেতু একটা হাত, দেখো এটারও একটা হাত, এটারও একটা হাত, এটারও একটা হাত।
ঠিক আছে, এভাবে লিখলাম। এটাকে এভাবে লেখা যায় যে এখানে কার্বন কয়টা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন আছে, এই কার্বন আছে তিনটা হাইড্রোজেন, সিএস থ্রি। এই যে বন্ধনটা দিলাম, এই যে কার্বন দুইটা হাইড্রোজেন আছে, সিএস টু। এই যে কার্বন দুইটা হাইড্রোজেন আছে, সিএস টু। এই যে কার্বন তিনটা হাইড্রোজেন আছে, সিএস থ্রি। ঠিক আছে, এই যে গঠন, এই যে গঠন মানে এটাকে এই যে হাত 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 বা বন্ধন আকার দেখালাম এরকম এরকম, এটাকে বলবো গঠন বা স্ট্রাকচার। এটাকে বলবো গাঠনিক সংকেত। কি বলবো আমরা? গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত, গাঠনিক সংকেত। দেখো কার্বনে একটা হাত আছে, বাকি চারটা হাত পূর্ণ করার জন্য তিনটা হাইড্রোজেন। ওকে, এটাকে বলবো আমরা গাঠনিক সংকেত। আর এখানে বলো তো এখন টোটাল, এই যে টোটাল কয়টা কার্বন? এক দুই তিন চার, চারটা কার্বন মানে সি ফোর। হাইড্রোজেন কয়টা? তিন দুই পাঁচ ছয় সাত আট তিন দশ, দশটা হাইড্রোজেন। এই যে সংখ্যাটা, শুধু সংখ্যাটাকে বলবো আমরা আণবিক সংকেত, আণবিক সংকেত, আণবিক সংকেত, আণবিক সংকেত, আণবিক সংকেত। ওকে, আণবিক সংকেত। গঠন আকারে এটাকে বলে গাঠনিক সংকেত, এটাকে বলবো আমরা আণবিক সংখ্যাটাকে বলবো আমরা আণবিক সংকেত। এবার সমানুকরণ ব্যাপারটা সহজভাবে তোমাদের দেখেছি। সমান, সমানুকরণ মানে কি? সমান, সমানুকরণ মানে কি? সমান, সমানুকরণ সমান কি সমান? C C C C C. এখানে একটা হাত চারটা হাত পূর্ণ করার জন্য তিনটা হাইড্রোজেন, এখানে দুইটা হাত আর দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা হাত না একটা হাত তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। ঠিক আছে, বুঝা গেল? এখানে মোট কার্বন কটা বলো দেখি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন। হাইড্রোজেন কটা? তিন দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, পাঁচটা কার্বন। হ্যাঁ, পাঁচটা কার্বন। ঠিক এই পাঁচটা কার্বন দিয়ে আমি একটা অন্যরকম একটা জিনিস বানাবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচ। আগে লম্বা লম্বি লিখছি, এবার একটু দেখো লম্বা লম্বি না দিয়ে এদিকে একটা শিকল বাই করে দিয়েছি, হ্যাঁ শাখা বাই করছি। এখানে একটা হাত তিনটা হাইড্রোজেন, এক দুই তিনটা হাত একটা হাইড্রোজেন, একটা হাত তিনটা হাইড্রোজেন, এক দুইটা হাত দুইটা হাইড্রোজেন, মানে চারটা হাত পূর্ণ করতে হবে, একটা হাত তিনটা হাইড্রোজেন। ওকে, বলো দেখি কার্বন কটা মোটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন। হাইড্রোজেন কটা? তিন আর এক চার, চার আর তিন সাত আট নয় আর তিন বারো, মারো। দেখো এদের, দেখো এই দুটার ক্ষেত্রে দেখো, এই দুটোর তুলনা করি, এর গঠনটা লম্বালম্বি, এর গঠনটা একটু শাখাযুক্ত, মানে এদের গাঠনিক সংকেত ভিন্ন, কিন্তু আণবিক সংকেত দেখো C five H twelve, C five H twelve, আণবিক সংকেত কিন্তু একই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। যাদের আণবিক সংকেত একই, আণবিক সংকেত একই মানে কি দুটাই সি ফাইভ এইচ টুয়েলভ, দুটাই কি সি ফাইভ এইচ টুয়েলভ আণবিক সংকেত, আর এটা কি গাঠনিক সংকেত। যাদের আণবিক সংকেত একই কিন্তু গঠনটা ভিন্ন তাদেরকে বলা হয় পরস্পরের সমানুকরণ বা আইসোমারিজম। আণবিক সংকেত একই একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন ভিন্ন, তাদেরকে পরস্পরের সমানুকরণ বলা হয়, সমানু সমানুতা বা সমানুকরণ বলা হয় বা আইসোমারিজম বলা হয়। বুঝা গেল? গঠনটা ভিন্ন ভিন্ন। পারা যাবে? এটাই এটাই ছিল এটাই ছিল এটাই ছিল। পরীক্ষায় জাস্ট সংজ্ঞাটা আসতে পারে, তোমাদের এটা নিয়ে হিউজ পড়াশোনা আছে একদম ইন্টারমিডিয়েটে, তখন এটা নিয়ে গবেষণা করি, ওটা অনেক সহজ একটা জিনিস। যোগ বিয়োগ যেমন, যোগ বিয়োগ না, ছবি আঁকা যেমন জিনিস, গঠন বানানো এই পাশে পাশে এইরকম নকশা তৈরি করা। N H four C N O, N H four C N O, C O N H two N H two, ammonium cyanide, এটা আছে ইউরিয়া। দেখো মাঝখানে সিও, এপাশে এনএইচ টু, এপাশে এনএইচ টু, এটাকে বলে ইউরিয়া, ইউরিয়ার সংকেত একটু মনে রাখবা, ইউরিয়া, ইউরিয়ার সংকেত, হ্যাঁ ইউরিয়ার সংকেত। দেখো এর গঠনটা দেখতে দেখো কীরকম দেখতে, এখানে দেখতে কীরকম দেখতে, এখানে অন্যরকম দেখতে, গঠনটা ভিন্ন কিন্তু আণবিক সংকেত কিন্তু একই, আণবিক সংকেত কিন্তু একই। দেখো কারণ এ পাশে নাইট্রোজেন কয়টা, এক দুইটা নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন, হাইড্রোজেন কয়টা, চারটা হাইড্রোজেন, কার্বন কয়টা একটা, অক্সিজেন কয়টা একটা। এই পাশে দেখো, এই পাশ থেকে দেখো একটা নাইট্রোজেন, এই একটা নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন ঠিক আছে, হাইড্রোজেন কয়টা দুইটা, দুইটা চারটা ঠিক আছে, কার্বন একটা, এই যে একটা, মানে গাঠনিক সংকেতটা ভিন্ন, আণবিক সংকেতটা কি একই, এদেরকে বলা হয় পরস্পরের সমানুকরণ, সমানুকরণ, সমানুকরণ। এটা এটার নাম লিখে নিই অ্যামোনিয়াম সায়ানাইড, অ্যামোনিয়াম সায়ানাইড, ঠিক আছে। অ্যামোনিয়াম সায়ানাইড এবং ইউরিয়া পরস্পরের কি আইসোমারিজম, মনে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। ততক্ষণে পড়তেই থাকো, পড়তেই থাকো। দেখা হবে নেক্সট ক্লাসে। বন্ধুদের জানিয়ে দিবা, সাবস্ক্রাইব করবা। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, tata, bye bye.